স্ত্রী কখনো স্বামীর প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনে সবচেয়ে প্রিয় নারী কে, স্বাভাবিকভাবেই অনেকেই উত্তর দিয়ে থাকেন মা বাবা, কেউ বলেন মেয়ে, কেউ বা বলেন বোন। এমন অনেকগুলো সম্পর্কের কথাই সব সময় উঠে আসে। কিন্তু খুব অবাক লাগে, একজন মানুষও উত্তর দেন না যে তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আর দিলেও হাতে গোনা খুব অল্প সংখ্যক মানুষ দেন। আসলে বাঙালি পুরুষদের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে সম্মান কমে যাবে। এমন একজন পুরুষ কি সত্যিই নেই যে মানুষটা তার স্ত্রীকে সবচেয়ে প্রায়োরিটিতে রাখবে? অনেক নারী আছে একসাথে জীবনে যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্য ছেড়ে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে। শ্বশুরবাড়ির ঝাল তরকারি ভাত খেয়ে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে। নাকি মেয়েরা নিজেদের বিছানা, মায়ের রান্না, বাবার যত্ন, জন্মের পরেও বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ। কিন্তু এগুলো মেনে নিয়েও বউয়েরা কখনো কারোর কাছে প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না। কেন এমন হয় বলতে পারেন? যে মেয়েটা সবসময় স্বামী, সন্তান, সংসার নিয়ে পড়ে থাকে, নিজের দিকে খেয়াল রাখতেও সময় পায় না, সেই নারীটাই কখনো প্রিয় স্ত্রী হয়ে উঠতে পারেই না, প্রিয় মানুষ হতে পারেই না, হতে পারে না প্রিয় বউ। এটাও হলো মেয়েদের জীবন, কখনোই কারোর প্রিয় হতে পারে না। আফসোস। একটা কথা সব সময় মনে রাখবেন, স্ত্রীদের খুশি করতে বেশি কিছু লাগে না। তারা চায় তাদেরকে মেন্টালিটি সাপোর্ট করুন, সব সময় ভালোবাসেন, কোনো রকম অবহেলা করবেন না, কিছুটা এক্সট্রা সময় দিন। তাদের ভালো লাগে এমন কিছু করতে পারেন, তারা কষ্ট পাবে এমন কোনো কথা বা কাজ না করার চেষ্টা, এগুলো করলেই এনাফ, আপনার স্ত্রী খুশি হয়ে যাবে। স্বামীরা যেমন স্ত্রীর কাছে আশা রাখেন, ঠিক তেমন স্ত্রীরাও সারাদিন পরিবারের সবার জন্য পরিশ্রম করলেও স্বামীর ভালোবাসায় সেই সারাদিনের ক্লান্তি, কষ্ট ভুলে যান। একটা মেয়ে সংসার জীবনে স্বামীর সাপোর্ট ছাড়া টিকে থাকা খুবই কষ্টদায়ক। বিয়ের পর মেয়েদের সবচেয়ে বড় সাপোর্ট হলো তার স্বামীর প্রাধান্যতা।